রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য পশ্চিমবঙ্গের গ্রাম পঞ্চায়েত স্তরে পঞ্চায়েত কর্মী, নির্মাণ সহায়ক, secretary, clerk, data entry operator, cashier এবং গ্রুপ ডি সহ আরও অন্যান্য শূন্য পদে নিয়োগের ক্ষেত্রে এই মুহূর্তে যারা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন বা নেবেন বলে ভাবছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত উপকারী ও গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমাদের এই Career ও পেশা চ্যানেল থেকে আগের পর্বেই যে বড় ভিডিওটি প্রকাশিত হয়েছে সেখানে আমরা গ্রাম পঞ্চায়েত স্তরের কর্মী নিয়োগের পরীক্ষার বেশ কিছু সম্ভাব্য প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করেছি। আর সঙ্গে ছিল গ্রাম পঞ্চায়েত কর্মী, গ্রাম সহায়ক, গ্রাম সচিব, ডেটা এন্ট্রি অপারেটর এবং গ্রুপ ডি পদের পরীক্ষার মার্কস প্যাটার্ন নিয়ে আলোচনা এবং সেই সঙ্গে তাদের যে মাসিক বেতনের স্ল্যাব সেটি নিয়েও আমরা উল্লেখ করেছি। ঠিক সেভাবেই আজকের পর্বেও আমরা বেশ কিছু প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব এবং ভালো পরীক্ষার প্রস্তুতি আপনাদের জন্য তুলে ধরব। তাই পুরো ভিডিওটি দেখার জন্য শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। তাহলে আসুন আজকের পর্বে প্রথমেই দেখে নেওয়া যাক পঞ্চায়েত সমিতির পিয়ন, এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, নির্মাণ সহায়ক, অ্যাকাউন্টেন্ট ক্লার্ক, অ্যাডিশনাল অ্যাকাউন্টেন্ট এবং অ্যাসিস্ট্যান্ট ক্যাশিয়ার পদে পরীক্ষার মার্কস প্যাটার্ন কেমন হবে এবং আরও বেশ কিছু প্রশ্নোত্তর সেট যেগুলি আপনারা প্র্যাকটিস করতে পারবেন খাতায় লিখে রাখলে। একদম প্রথমে পঞ্চায়েত সমিতির পিয়নের যে নিয়োগ, সেক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হিসেবে লাগছে অষ্টম শ্রেণী পাশ যোগ্যতা এবং আবেদনকারীকে বাংলা ভাষা পড়তে ও লিখতে জানতে হবে। আর পাহাড়ি এলাকার যে জেলাগুলি সেই জেলাগুলির জন্য নেপালি ভাষা পড়তে ও লিখতে জানতে হবে। এক্ষেত্রে মাসিক বেতন বলা হচ্ছে সতেরো হাজার টাকা থেকে তেতাল্লিশ হাজার ছশো টাকা পর্যন্ত। মার্কসের প্যাটার্ন বলা হয়েছে ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞানের ক্ষেত্রে দশ নম্বর, বাংলা তেরো নম্বর এবং ইন্টারভিউতে সাত নম্বর। এরপর আসবো এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট নিয়োগ। এই এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট পদের জন্য শিক্ষাগত যোগ্যতাতে বলা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম স্নাতক পাশ চাকরি প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার অ্যাপ্লিকেশন অথবা কম্পিউটার সায়েন্স নিয়ে ডিপ্লোমা কোর্সের সার্টিফিকেট থাকলে সুবিধে হবে। সোশ্যাল ওয়ার্ক এবং গ্রাম উন্নয়ন বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকলে প্রার্থীরা অগ্রাধিকারও পাবেন। মাসিক বেতন এই এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে মাসিক বেতন হচ্ছে আঠাশ হাজার নশো টাকা থেকে চুয়াত্তর হাজার পাঁচশো টাকা পর্যন্ত।
মার্কসের প্যাটার্নের ক্ষেত্রে বলা হয়েছে ইংরেজি, বাংলা এবং গণিতে প্রত্যেকটিতেই পঁচিশ নম্বর করে, ইন্টারভিউতে পনেরো নম্বর এবং সাধারণ জ্ঞানের ক্ষেত্রে দশ নম্বর থাকবে। এরপর নির্মাণ সহায়কের যে পদ, সেক্ষেত্রে বলা হয়েছে যারা আবেদনকারী তাদের সিভিল ইঞ্জিনিয়ারিং বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি অর্জন করে থাকতে হবে এবং তারা অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা যেন হন। এক্ষেত্রেও মাসিক বেতন বেশ উচ্চমানের, মাসিক বেতন আঠাশ হাজার নশো টাকা থেকে চুয়াত্তর হাজার পাঁচশো টাকা পর্যন্ত। আর মার্কসের প্যাটার্নের ক্ষেত্রে বলা হচ্ছে ইঞ্জিনিয়ারিং, সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে পঁয়ষট্টি নম্বর, ইংরেজি তেরো নম্বর, সাধারণ জ্ঞান সাত নম্বর এবং ইন্টারভিউ পনেরো নম্বরের থাকবে। অ্যাকাউন্টস ক্লার্ক এই পদের জন্য ন্যূনতম মাধ্যমিক পাস সহ কম্পিউটার অ্যাপ্লিকেশন বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি থাকলে চাকরি প্রার্থীরা আবেদন করতে পারবেন। মাসিক বেতনের ক্ষেত্রে বাইশ হাজার সাতশো টাকা থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা পর্যন্ত। এবং পরীক্ষার যে প্যাটার্ন সিলেবাসে ইংরেজি, বাংলা, সাধারণ জ্ঞান এই তিনটি ক্ষেত্রে কুড়ি নম্বর করে, গণিত এবং ইন্টারভিউয়ের ক্ষেত্রে গণিতের ক্ষেত্রে পঁচিশ নম্বর এবং ইন্টারভিউয়ের ক্ষেত্রে পনেরো নম্বর ধার্য করা হয়েছে। নেক্সট আসবো অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট সিলেবাস, যেখানে ইংরেজিতে কুড়ি, বাংলাতেও কুড়ি, অ্যাকাউন্টেন্সিতে তিরিশ নম্বর, সাধারণ জ্ঞানে পনেরো এবং ইন্টারভিউতে পনেরো নম্বর ধরা হয়েছে। মাসিক বেতন এক্ষেত্রে চব্বিশ হাজার সাতশো টাকা থেকে তেষট্টি হাজার নশো টাকা পর্যন্ত। আর অ্যাসিস্ট্যান্ট ক্যাশিয়ার পদে যারা নিয়োগ পেতে চাইছেন তাদের ক্ষেত্রে যোগ্যতা হিসেবে বলা হয়েছে যে কোনো স্বীকৃত বোর্ডের বিদ্যালয় থেকে ন্যূনতম মাধ্যমিক পাশ করে থাকা বাঞ্ছনীয়। আর মাসিক বেতন এক্ষেত্রে বাইশ হাজার সাতশো টাকা থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা পর্যন্ত। আর মার্কসের প্যাটার্নে বলা হয়েছে ইংরেজি, বাংলা এবং সাধারণ জ্ঞানে কুড়ি নম্বর, গণিতে পঁচিশ নম্বর এবং ইন্টারভিউতে পনেরো নম্বর থাকবে। তো আজ এবং আগের পর্বের ভিডিও মিলে সবকটি পদের সম্বন্ধে আমরা জানলাম, যেখানে সিলেবাসে পরীক্ষার জন্য কী ধরনের মার্কস ধার্য করা হয়েছে। আর এবার চলুন এখন আমরা সেই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরের জায়গায় চলে এসেছি। মন দিয়ে দেখুন এবং অবশ্যই খাতায় নোট করে নিন আপনার প্র্যাকটিসের সুবিধার জন্য।
তাহলে বন্ধুরা, আপনাদের পরীক্ষা যাতে অনেক বেশি সহজ হয় এবং পরীক্ষায় বসে যাতে কোনো কোয়েশ্চেনের আনসার ছেড়ে আসতে না হয় এবং আপনাদের এই প্রশ্ন উত্তরগুলির ওপরে প্র্যাকটিস করতে করতে অনেকটাই দক্ষতা ইতিমধ্যে তৈরি হবে, সেই আশা রেখেই এতগুলি প্রশ্ন উত্তর গত পর্বেও ধরে তুলে ধরেছিলাম, আজকের পর্বেও আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা এগুলি খুঁটিয়ে পড়ুন এবং নির্দিষ্ট খাতায় এগুলিকে লিপিবদ্ধ করুন। সবশেষে মনে করিয়ে দেব, যারা যারা এখনও এই আগের পর্বের ভিডিওটি দেখেননি বা প্রশ্নোত্তরগুলি মিস করে গেছেন, তারা এই careeropesha চ্যানেলের মেন প্রোফাইলে যান এবং সংগ্রহ করুন সেই ভিডিও। আর এরকম নিয়মিত সরকারি বেসরকারি বিভিন্ন চাকরির খবর, বিজনেস আইডিয়া, Career tips ও গাইডেন্স পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। খবর আপনার কাছে আসবে, আপনাকে খবর খুঁজতে হবে না। তাই নিশ্চিন্ত থাকুন, চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ।